আসসালামু আলাইকুম, Inside Bhatiary থেকে আমি মুশফিক। আমাদের দোকানের প্রজেক্টের মালামালের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটা একটি স্পেশাল, অনেক প্রয়োজনীয় টুলস আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। হাতে সময় থাকলে পুরো ভিডিওটা দেখবেন প্লিজ। মূল ভিডিও শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা হচ্ছে অনলাইন সেলার। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দেই। এই ভিডিও থেকে যে কোনো টুলস আপনারা পাইকারি এবং খুচরা দামে আমাদের কাছ থেকে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যেই প্রোডাক্ট আপনি নিতে চান সেই প্রোডাক্টের স্ক্রিনশট আমাদেরকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন। আজকের ভিডিও শুরু করব একটা ড্রিল বিটের লট দিয়ে। এই লটের মধ্যে 180 পিস ড্রিল বিট আছে, চিকন মোটা বিভিন্ন সাইজের আছে। এর মধ্যে আপনারা 25 mm, 20 mm এর এই ধরনের মোটা মোটা বিটও পেয়ে যাবেন। এগুলো সবই মেটাল ড্রিল করার বিট। আবার অনেক চিকনও আছে, যেমন এই ধরনের HSS high speed bit আপনারা পাবেন। এর নিচে আরও চিকনও থাকবে, এই টাইপেরও বিট হচ্ছে এই লটে থাকবে। তো একেবারে র্যান্ডম সাইজ, বিভিন্ন সাইজের বিট এখানে আপনারা পাবেন, ছোট থেকে বড়। অনেক সেটও হয়তো এখানে ছিল, আমরা সেট হিসাবে যেহেতু বিক্রি করতেছি না, সেটের কথা বলে লাভ নাই। সেট নিতে চাইলে ভিডিওর সামনে আপনারা দেখতে পাবেন। তো এই 180 পিস বিট আমরা চেষ্টা করব হচ্ছে একটা লটে বিক্রি করার। যদি এক লটে বিক্রি করতে না পারি তাহলে এরপরে হচ্ছে ভেঙে ভেঙে হয়তো 50-60 পিস বা 100 পিস আমরা বিক্রি করব। আমাদের মানে প্রথম প্রায়োরিটি থাকবে এই পুরোটা একটা লট হিসেবে বিক্রি করা। অবভিয়াসলি যারা ইউজ করে তারা হয়তো এতগুলো নিবে না, যারা বিক্রি করেন 1-2 পিস করে খুচরা ড্রিল বিট বিক্রি করেন তারা খুবই সস্তায় এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে অনেক, এই যে এই বিটটা যেই দামে যাবে, এখানে এই বিটটা একই দামে যাবে, অ্যাভারেজ কাউন্ট করা হবে। যাদের লাগবে পাইকারি দামে নিতে চান তারা একটু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন প্লিজ। কিছু লং ড্রিল বিট আমাদের কাছে আছে কোরিয়ান। এই বিটগুলো অবশ্য জাহাজের বিট, তারপরও যেহেতু প্রচুর পরিমাণে ড্রিল বিট দেখাচ্ছি ভাবলাম মানে ইনক্লুড করে দেই। এই বিটগুলো খুবই স্পেশাল বিট, আপনাদেরকে দেখাই। এই বিটগুলো স্পেশাল হচ্ছে সাইজের জন্য। এগুলোর আমরা লং বিট বলি। এটা প্রায় 10 ইঞ্চি বা 1 ফিটের মতো মনে হয় লম্বা হবে, 10 ইঞ্চি লম্বা, যে 250 mm। আর এই বিটের সাইজ হচ্ছে 11 mm, এখানে লেখা আছে। Twist long drill, high speed steel, খুবই গুড কোয়ালিটির বিট এগুলো। আর এই যে এখানে হচ্ছে কোরিয়ান ভাষায় কি জানি লেখা, এই পুরোটাই আসলে কোরিয়ান ভাষায় লেখা পুরো নেমপ্লেটের মধ্যে। 11 mm, 11.5 mm। এখানেও চারটা আছে প্যাকেট করে, এগুলো ইউজ হয় না, একেবারে আনইউজড বিট, রাউন্ড শেপের। এই বিটগুলো যারা ওয়ার্কশপে কাজ করেন তাদের লাগতে পারে। আর এখানে কিছু ট্যাপার ড্রিল বিট আছে একদম স্পেয়ার, ইংল্যান্ডের এবং কোরিয়ান। এই তিনটা বিট হচ্ছে কোরিয়ান, তিনোটাই হচ্ছে 16.5 mm। একটু খোলো তো।
এগুলো খুবই হাই কোয়ালিটির বিট, একটা খুলে দেখাইলে আপনারা হয়তোবা বুঝতে পারবেন। এই যে একদম আনইউজড, এবং এটার এই জায়গায়ও 16.5 mm লেখা আছে। এই 16.5 mm এর তিনটা ট্যাপার বিট আমাদের কাছে আছে একদম নতুন। আর এই বিটগুলো হচ্ছে এসকেএফ ব্র্যান্ডের, একটা হচ্ছে 25 mm, বাকি দুইটা হচ্ছে 18 mm। একটু আমি খুলেই দেখাই দিই। এই যে এই জায়গায় ডরমার লেখা আছে, ডরমার জানি কোন দেশের কোম্পানি, ডরমার খুব সম্ভবত জার্মানির কোম্পানি যদি আমার ভুল না হয়। এটা একটা হলো, এটা হচ্ছে 18 mm, এটাতে এসকেএফ এইচএসএস ইংল্যান্ড লেখা আছে, আপনারা নিশ্চয়ই খেয়াল করবেন এই জায়গায়। এই 18 mm আছে দুইটা, তো 18 mm এবং 16.5 mm লাগলে নিতে পারবেন। আর এইখানে কিছু বিট আছে দুই সাইজের, 20 mm এবং 25 mm। এই বিটগুলো হচ্ছে, এই বিটগুলো এই যে পুরান যেগুলো আপনাদেরকে দেখাইলাম লটের মধ্যে, এগুলো স্পেয়ারগুলো যদি কেউ আলাদা নিতে চান, খোলো তো একটা, এগুলো একদম নতুন বিট, 20 mm HSS লেখা, আনইউজড। দুইটা আছে 20 mm, আর এখানে পাঁচটা আছে 25 mm একদম প্যাকেট করা। এই বিটগুলো লাগলেও আপনারা দেখতে পারেন, পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর পুরাতন হ্যামার ড্রিল বিটের একটা ভালো কালেকশন আমাদের কাছে আছে। যেহেতু প্রজেক্টের মাল, এই বিটগুলো প্রত্যেকটাই প্রজেক্টে ব্যবহার হয়েছে, দুই একটা এরকম থাকতে পারে যেগুলো ব্যবহার হয় নাই, কিন্তু দেখে মনে হয় ইউজড। যেমন এটার প্যাকেট নাই, হালকা জং চলে আসছে, কিন্তু আসলে এই বিটটা ব্যবহার হয় নাই, তো এটা আমরা ইউজড হিসাবেই ধরবো, যেহেতু ম্যাক্সিমামই এখানে ইউজড। এটা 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 কিছু বিট ব্যবহার হয় নাই। যাই হোক, এইগুলো হচ্ছে সব মোটা সাইজের বিট। যেমন এটা হচ্ছে 25 mm, এখানে 25, 24, 23, 22, 20, 18। হ্যাঁ, আমার মনে হয় সর্বনিম্ন থাকলে ওইখানে 10 mm আসলে একটাই আছে, বাকি সবগুলোই মনে হয় 15 প্লাস হবে। আর এখানে আমরা 25 লিখছি ঠিকই, দুইটা বিট এখান থেকে আমরা বাদ দিব, যেমন এইটা এবং আরেকটা বিট, এটা আমরা গণার সময় খেয়াল করি নাই। এই দুইটা আপনাদেরকে ফ্রি দিয়ে দিব, অন্য কোনো কাজে লাগাইতে পারলে লাগাবেন। মানে এই দুইটার এই জায়গাটা ভাঙা, যেখানে মেশিনটা লাগবে, এখানে 23 পিস হিসাব করা হবে, কিন্তু দুই পিস আমরা ফ্রি দিয়ে দিব। তো এই 23 পিসের একটা লট আসলে এখান থেকে আমরা সাইজ হিসাবে বেছে দিতে পারবো না। কেউ যদি বলেন যে আমার 15 mm পাঁচটা দেন, 20 mm চারটা দেন, এভাবে আমরা দিতে পারবো না। সাইজ যাই আছে সবগুলোর সাইজও আমাদের পক্ষে অ্যাকুরেটলি বলা পসিবল না। 23 পিস ড্রিল বিট এখানে আছে এবং 23 পিস একটা লটে বিক্রি হবে। আর কেউ যদি মনে করেন যে না আমাদের এত মোটাগুলা ইউজ হয় না, সেক্ষেত্রে চিকন হ্যামার ড্রিল বিটেরও একটা কালেকশন আমাদের কাছে আছে। এই লটটা হচ্ছে 116 পিসের একটা লট। এখানে যেহেতু চিকন বিট, এখানে আপনারা 4 mm থেকে শুরু করে 4 mm, 5 mm, 6 mm, সর্বোচ্চ পাইলে 10-12 mm হয়তো এই লটের মধ্যে পাবেন, 10-12 mm এর বেশি। এই বিটটা কিন্তু ইউজই হয় নাই, এটা আনইউজড একটা বিট, কিন্তু দেখেন এটার গোড়ার দিকে এরকম জং চলে আসছে, মনে হয় যে আসলে ব্যবহৃত। এটা 12 mm একটা বিট, SDS plus bit, এগুলো খুবই হাই কোয়ালিটির বিট। এটার মাথা দেখলে বুঝতে পারবেন ব্যবহার হয় নাই, অনেকগুলি আছে ব্যবহার হয় নাই, তারপরে হালকা জং চলে আসার ফলে আমরা পুরাতন লটে দিয়ে দিছি। এগুলো অনেক কম দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন, বিক্রি তো পসিবল না। যারা হচ্ছে ইউজার, যারা প্রজেক্টের কাজ টাজ করেন বা ঠিকাদারির প্রতিষ্ঠান আছে, তারা অনেক কম দামে আমাদের কাছ থেকে এই লটগুলো নিতে পারবেন। এটা পুরাটা একটা লট হিসেবে আমরা দিয়ে দিব 116 পিস। আর কেউ যদি মনে করেন যে না, যেহেতু পুরাতন, আমরা পুরাতন নিব না বা বিক্রির জন্য নিব, সেক্ষেত্রে নতুনও আমাদের কাছে আছে। এগুলো হচ্ছে সব চিকনের মধ্যে নতুন হ্যামার ড্রিল বিট। এখানে অনেকগুলো ভালো ভালো কোম্পানিরও আছে, যেমন এটা হচ্ছে বোশের 8 mm একটা বিট, একটা বিট খোলো তো, এইটাও 8 mm, 8 mm মনে হয় অনেকগুলো বিট এখানে আছে। আর বশ তো খুব নাম করা কোম্পানি, আপনারা জানেন। বশ ছাড়াও এই যে ডংচেং যেই কোম্পানিটা আছে, এটাও খুব ভালো একটা কোম্পানি। এটা খোলো তো, এই যে এই বিটটা হচ্ছে 8 mm বসের বিট, কিন্তু প্যাকেটের ভিতর থেকে এই জং চলে আসছে এক সাইডে। এই জংয়ে আসলে কোনো সমস্যা হবে না, ইউজ করতে পারবেন। এটার মূল জায়গা হচ্ছে এইটা, এটা যদি ঠিক থাকে সব ঠিক। আর এটা হচ্ছে ডংচেংয়ের বিটটা, এটাও খুবই গুড কোয়ালিটির বিট। এটা হচ্ছে কত, 20 mm নাকি
20 mm, 20 mm না 16 mm।
16 mm, 16 mm, 20টা আসলে অন্য কিছু, এই যে 16 mm বিট। তো এইগুলো হচ্ছে নতুন বিটের লট। এখানে কত পিস জানি বলছিলাম?
130।
61 পিস। এই নতুন লটের মধ্যে 61 পিস বিট আছে। এখান থেকে আমরা ভেঙে বিক্রি করবো না, যারা নিয়ে বিক্রি করবেন তারা মার্কেটে যদি সাপোজ 10 টাকা হয়, আমরা এটা 5 টাকা পিস দিতে পারবো। যেহেতু প্রজেক্টের মাল আমাদেরও কম দামে কেনা আছে এবং আপনারাও নিয়ে মোটামুটি একটা ভালো মানের লাভ করতে পারবেন। 61 পিসের এই লটটা দেখতে পারেন। আর এইখানে যে হ্যামার ড্রিল বিটগুলো আছে এগুলো সবই হচ্ছে মোটা মোটা বিট। এখানে চিকন আমরা রাখিনি, মোটা কমপ্লিট সেপারেট করে ফেলা হয়েছে। যেমন
20 mm, 25 mm।
এটা হচ্ছে 20 mm আর 20 mm হচ্ছে ডায়া আর 310 mm লম্বা, মানে 12 ইঞ্চি লম্বা একটা বিট এটা। এখানে সবই হচ্ছে এই ধরনের মোটা মোটা বিট। দু একটা খুলে দেখো, এই যে এইটা হচ্ছে 25 mm, মানে 1 ইঞ্চি সাইজের একটা বিট।
25।
এইটাও 25, মানে এখানে 20 25 এর বেশি আছে কিনা আমরা জানি না, 18 15 এই ধরনের মোটা মোটা সব বিট থাকবে।
ছোট কম আছে, সব 20 আছে।
এখানে ছোট না, এখানে মোটাই বেশি, মোটাগুলো আমরা একেবারে কমপ্লিট সেপারেট করে ফেলছি। যারা হচ্ছে বিক্রি করেন বা যাদের প্রচুর পরিমাণে ইউজ আছে, যেমন এটা একটা কি বলে হিলটির বিট, এটাও এখানে দিয়ে দিব আমরা।
আচ্ছা।
এগুলো অ্যাভারেজ একটা দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে যে ডিসি, এটা একটু খোলো তো, 17 mm। আচ্ছা, এটাও চিজেল।
আচ্ছা,
এই চিজেলের বিট যদি আপনারা নিতে না চান সমস্যা নাই, নিতে চাইলে এই লটে নিতে পারবেন, আর নিতে না চাইলে শুধু হ্যামার ড্রিল বিটগুলো আপনারা নিতে পারবেন। এখানে কয় পিস আছে?
এখানে বলছিলাম না,
গুনছিল কিন্তু লেখা হয় নাই।
ভুলে গেছি।
যাই হোক, এখানে আমরা গনেই দিব, পার পিস হিসাবেই বিক্রি হবে। 40 পিস হোক, 50 পিস হোক, 60 পিস হোক, যা হোক, একটা লট হিসাবে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। টাইলস বা গ্রানাইটের মধ্যে হোল করার বিট বা টাইলস হোলসয়ের অনেক বড় একটা কালেকশন আমাদের কাছে আছে। এটা আমরা আগের ভিডিওতে আসলে সুন্দর করে সাইজ আপনাদেরকে বলতে পারি নাই। এটা করে এই চারটাতে হচ্ছে টাইলস বা গ্রানাইট বা সিরামিক্স জাতীয় জিনিসে হোল করার মতো হোলসও আছে। সাইজগুলো একটু বলে দেই। এইটাও আমরা চেষ্টা করবো অ্যাভারেজ একটা লটে বিক্রি করার। যারা হচ্ছে নিয়ে বিক্রি করবেন খুচরা, তারা আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন। কি কি সাইজ আছে একটু বলে দেই। এগুলো হচ্ছে 45 mm, একটাতে দুইটা করে থাকে। একটা আপনাদেরকে একটু খুলে দেখাই, খোলো তো এটা। এই যে একদম আনইউজড বিট, নতুন, দুইটা করে থাকবে। এটা হচ্ছে 45 mm, মানে 1.75 ইঞ্চি। এই যে 45 mm এখানে আছে হচ্ছে 45 পিস। হ্যাঁ, এটাতে 45 পিস আছে। তারপরে হচ্ছে 35 পিস, সরি 35 mm, এইটা এই যে 35 লেখাও আছে, এটাতে একটা করে থাকে 35 mm এরটা, মানে মোটামুটি এটারে আপনারা 1.25 ইঞ্চি ধরতে পারেন বা 1.5 ইঞ্চির একেবারে কাছাকাছি, 38 mm এ 1.5 ইঞ্চি হিসাব করা হয়। 35 mmটা আছে 43 পিস, মানে এই দুইটাতে মিলে 43 পিস আছে সরাও। তারপর এটাতে ছোট সাইজগুলো আছে, ছোট সাইজ হচ্ছে 18 mm এবং 16 mm এটাতে আছে, 14 mm কয়েকটা আছে মনে হয়। 18 mm আছে হচ্ছে 39 পিস, আর 16 mm আছে 11 পিস, 14 mm নাই সম্ভবত। যাই হোক, এই হচ্ছে লিস্ট। এখানে টোটাল কত পিস আছে আপনারা হিসাব করে দেখে নিতে পারবেন। এভারেজ একটা দামে আমরা দিয়ে দিব যদি কেউ নেন। 16 mm যেই দাম, 45 mm সেম দামে আমরা দিয়ে দিতে পারবো আপনাদেরকে লট হিসেবে।
এগুলো হচ্ছে কাঠে ড্রিল করার হোলস। এখানে কয়েকটা সাইজের আছে, যেমন এটা হচ্ছে 35 mm, বেশিরভাগই 35 mm। এখানে কয়টা আছে আমি একটু দেখাই দিই আপনাদেরকে। 1, 2, 3, 4, এই চারটা আছে হচ্ছে 35 mm এর। আর এটা হচ্ছে ছোট 19 mm, এই যে জায়গায় লেখা থাকে সাইজ 35 mm চারটা, 19 mm একটা, আচ্ছা এটা 19 mm, 19 mm দুইটা, এবং এটা হচ্ছে 15 mm, 15 mm দুইটা, ঠিক আছে।
19।
তাইলে 2, 4, মোট 8 পিস হচ্ছে টিসিটি উড হোলস, 8 পিস। এই 8 পিস একসাথে লটে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে মেটাল হোলসো এরও একটা বড় কালেকশন আছে। মেটাল হোলসো এবং উড হোলসো দুই সাইজের হোলসো এখানে আছে। আপনাদেরকে একটু বিস্তারিত বলে দিই কোনটা কত পিস আছে। এটা আমরা এই জায়গায় লিখে রাখছিলাম। যেটা 50 mm, এই যে সবচেয়ে বড়টা, একটু খোল, এটা না তো নাকি এইটাই খোলো তো এখানে, এই যে এই জিনিসটা 50 mm, এটা আছে হচ্ছে
এটা 7 পিস।
50 mm, মাত্র 7 পিস আছে। যে বড় বড় বক্সগুলোতে 50 mm। তারপরে হচ্ছে 32 mm, 32 mm জানি কোনটা এখানেই আছে, এই ছোট বক্সে আছে, খুলতে হবে না। 32 mm আছে হচ্ছে 5 পিস। তারপর হচ্ছে 25 mm, 25 mm, 25 mm ওই বক্সে এইখানেই আছে। এগুলো হচ্ছে 25 mm, এই যেখানে লেখা আছে 25 mm আছে 9 পিস, 20 mm আছে মাত্র 1 পিস। তো এই চারটা সাইজের আছে 50, 32, 25 এবং 20। এগুলো আপনারা চাইলে অ্যাভারেজ একটা দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যেগুলো ওপেন, মানে যেগুলো আমরা বক্স পাই না, এগুলো এই ক্যারেটে রাখা আছে। এই যে এই সবগুলোই হচ্ছে 3 ইঞ্চি সাইজের, মানে 81 mm, নর্মালি 75 mm এ বা 77 mm এ 3 ইঞ্চি হিসাব করা হয়। 3 ইঞ্চি পাইপ ঢুকাইতে হলে একটু বড় সাইজের হোল করতে হয়। তো 3 ইঞ্চি যে কোনো পাইপ বা যে কোনো জিনিসের জন্য আপনারা এই হোলস দিয়ে হোল করতে হবে কাঠ বা বোর্ড টোডের মধ্যে। এটা দিয়ে আবার লোহা ড্রিল হবে না কিন্তু। এটা একটা কমপ্লিট লট এবং এই লটে হচ্ছে 16 পিস হোলসও আছে আর 2 পিস বড় আছে। এটাও যদি কেউ নিতে চান এই লটে আমরা দিয়ে দিব। এটা দিয়ে আবার মেটালে আপনারা হোল করতে পারবেন, সম্ভবত 5 ইঞ্চি বা 155 mm সাইজের মনে হয়। এগুলো লেখা নাই কোথাও,
সাইডে লেখা আছে কত?
এখানে আছে, এখানে দাঁড়াও। টিসিটি 130 mm, হ্যাঁ 5 ইঞ্চি সাইজের, আমি ভুল বলছি, 155 mm হলে 6 ইঞ্চি হইতো, 130 mm মানে এই দুইটাই হচ্ছে 5 ইঞ্চি সাইজের হোলস, আর বাকি সবগুলো 3 ইঞ্চি। মোট এই 2 পিস সহ 18 পিস এখানে আছে।
আর এগুলো হচ্ছে ছোট সাইজের হোলসো। এখানে উড হোলসো এবং মেটাল হোলসো দুই সাইজেরই আছে। 50 mm যেগুলো আপনাদেরকে দেখাইছি বক্সের মধ্যে, এইটাই সেই জিনিস, তবে এগুলোর বক্স নাই যেহেতু আমরা এই পুরাতন লটে দিয়ে দিছি। এইখানে মোট 32 পিস আছে এই লটের মধ্যে, ছোট বড় বিভিন্ন সাইজের। এখানে আপনারা মেটাল হোলসও যেমন পাবেন, তারপর উড হোলসও পাবেন বিভিন্ন সাইজের। মেটালেরও মোটামুটি অনেকগুলো আছে কার্বাইড লাগানো, আবার উডেরও, উড বা বোর্ডের জন্য ছোট ছোট অনেকগুলো আছে। এই 32 পিসও কোনো বাছাবাছি নাই, যাদের সব সাইজ লাগবে তারা এগুলো 32 পিস একটা লট হিসেবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। জিগসয়ের কিছু ব্লেড আমাদের কাছে আছে, এখানে সবগুলোই হচ্ছে ডংচেং কোম্পানির, এবং এই কোম্পানির জিগসো মেশিনও আমাদের কাছে আছে একদম ফ্রেশ কন্ডিশনের। কেউ চাইলে মেশিন সহ নিতে পারবেন, আর ব্লেড যদি বিক্রি করার জন্য সবগুলো পাইকারি নিতে চান তাও নিতে পারবেন। ডংচেং কোম্পানির ইলেকট্রিক রান্দা মেশিনের ব্লেড বা প্লেনার মেশিনের ব্লেডও আমাদের কাছে আছে। এটা হচ্ছে HSS planar blade, এখানে 7-8 জোড়ার মতো আছে। যাদের কাছে ডংচেং বলে কোনো কথা না, এটা অন্য সাইজের মেশিন হইলেও এই ব্লেড আপনারা লাগাইতে পারবেন যদি mm বা সাইজটা মিলে যায়। আর ডংচেং সার্কুলার সয়ের ব্লেডের অনেক বড় একটা কালেকশন আমাদের কাছে আছে। এই যে এগুলো আপনারা যে কোনো 4 ইঞ্চি সার্কুলার সয়ের মধ্যে লাগাইতে পারবেন, কিন্তু ব্লেডগুলো হচ্ছে ডংচেং কোম্পানির এবং এগুলো প্রচুর পরিমাণে আমাদের কাছে আছে। এখানে 190 পিসের মতো যত সম্ভব আছে, বা 150 পিস, 150 পিস প্লাস, এটা শিওর। এগুলো খুচরা এবং পাইকারি দুইভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে এখানে লেখা আছে 4 ইঞ্চি সাইজ, ভালো মানের ব্লেড, এবং এই কোম্পানি চাইনিজ হইলেও যথেষ্ট ভালো কোম্পানি। আর টাইলস কাটিং এর জন্য 4 ইঞ্চি এই ব্লেডগুলো আপনারা দেখতে পারেন। এটা লিটং ওয়াং হচ্ছে ব্র্যান্ডের নাম। 4 ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডার বা সার্কুলার সয় আপনারা লাগাইতে পারবেন এই ডিস্কগুলো। এখানে আনুমানিক আমার মনে হয় কত 20 পিসের মতো হইতে পারে।
20 পিস হবে।
সবগুলো স্পেয়ার ব্লেড। আর এটার মধ্যে 6 ইঞ্চি সাইজের কিছু টাইলস কাটিং ব্লেড আমাদের কাছে আছে। এগুলো দিয়ে মনে হয় দেয়ালও কাটা যায়। আর এটা 7 ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডারে লাগে না, এটার বিশেষ এক ধরনের মেশিন আছে। এই মাঝখানের এই কাঠটা দেখলে আপনারা বুঝতে পারবেন, এটার আলাদা মেশিন বা ফিটিংসও পাওয়া যায় মনে হয়।
আলাদা মেশিন আছে। এটা একসাথে চারটা ব্লেড লাগাই কাজ করে মেশিন এটাতে।
হ্যাঁ, 4টা 5টা ব্লেড লাগায় যায় দেয়াল কাটার জন্য, সেই মেশিনেও লাগবে, অথবা আমার মনে হয় এটার আলাদা অ্যাটাচমেন্টও পাওয়া যায় যেগুলো 7 ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডারে লাগানো যায়। যেহেতু 6 ইঞ্চি ব্লেড মিনিমাম 7 ইঞ্চি মেশিনে লাগাইতে হবে, এর চেয়ে ছোট হলে আপনারা ইউজ করতে পারবেন না। এগুলো আমাদের কাছে প্রায় আছে মনে হয় 30-40 পিসের মতো এই 6 ইঞ্চি ব্লেডগুলো আছে। আর
12 ইঞ্চি।
এগুলো হচ্ছে 12 ইঞ্চি সাইজের উড কাটিং ব্লেড, যেখানে 12 ইঞ্চি বা 300 mm লেখা আছে। TCT saw blade, tungsten carbide tip saw. এটার এই যে এখানে কয়টা দাঁত থাকবে, কয়টা দাঁত এটা অবশ্য লেখা নেই। একটা ইয়ে আপনাদেরকে খুলে দেখাই। এই ব্লেডগুলো একদম স্পেয়ার হইলেও এগুলাতে হালকা জং চলে আসছে পরে থাকতে থাকতে, যেহেতু প্রজেক্টের মাল দীর্ঘদিন পড়েছিল। তবে এই জংয়ে আপনাদের কোনো সমস্যা হবে না। এটা আসলে জংয়ে মেটালকে খেয়ে ফেলছে এরকম না, জংয়ের একটা জাস্ট পাউডার, এ হাতে ঘষা দিলে এটা অলমোস্ট, কাপড় না তো, জংয়ের একটা জাস্ট পাউডার, এই এটা অনেকটাই মানে উঠে যায় কাপড় দিয়ে জাস্ট ঘষা দিলে, এই যে, ঠিক আছে। আর দাঁতটা তো একদম ভালো আছে, এই যে আপনাদেরকে দাঁতগুলো দেখাই, যেহেতু আনইউজড জিনিস, এটা আপনারা ক্লিনও করতে হবে না, মানে যদি থাই কাটেন বা কাট কাটেন যাই কাটেন, একটা দুইটা কাটলে এই জং এটা অটোমেটিক রিমুভ হয়ে যাবে, রিমুভ হয়ে এইরকম একদম এই কালার হয়ে যাবে এই জায়গাটাতে।
একটু তেল দিয়ে কাটিং করলে
এই ধরনের 12 ইঞ্চি সাইজের ব্লেডও আমাদের কাছে 10-15 পিস আছে। এটাও আপনারা খুচরা এবং পাইকারি দুইভাবেই আমাদের কাছ থেকে হচ্ছে নিতে পারবেন। আর এখানে একটা কংক্রিট ভাইব্রেশন মেশিন আমাদের কাছে আছে, একদম স্পেয়ার। এটার আমি খুলে দেখাচ্ছি না, একদম ব্র্যান্ড নিউ মেশিন। হ্যাঁ, এটার ব্র্যান্ড নিউ নজেলও আমাদের কাছে আছে, 2 ইঞ্চি সাইজের, খুব হেভি নজেল। 2 ইঞ্চি সাইজের যে নজেলটা আপনারা মার্কেটে পাবেন ওটা 10-12 কেজি ওজন হয়, কিন্তু আমাদের কাছে যে 2 ইঞ্চি সাইজের ভাইব্রেশন পাইপটা আছে ওটার ওজন 18 থেকে 20 কেজির মতো, মানে অত্যন্ত ভালো মানের নজেল। মেশিনটাও ভালো, পুরোটা aluminium build, 220 volt, 100% copper coil, premium কোয়ালিটির মেশিন। পাইপ এবং মোটর দুইটাই আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর এখানে এসএস স্ক্রুর একটা ভালো কালেকশন আমাদের কাছে আছে। 3 সাইজের এই ধরনের স্ক্রু আমাদের কাছে আছে। এটা হচ্ছে 8 mm বাই 80 mm, মানে 8 mm হচ্ছে ডায়া আর লং হচ্ছে 80 mm, মানে 3 ইঞ্চি লম্বা। এবং এই প্রত্যেকটার সাথেই আপনারা দেখতে পাচ্ছেন রয়্যাল প্লাগ, একটু স্পেশাল ধরনের রয়্যাল প্লাগ লাগানো আছে। আর মানে এটা 3 ইঞ্চি লম্বায়, এরকম আমাদের কাছে অনেকগুলোই আছে। এটার মধ্যে আরেকটা আছে 2.5 ইঞ্চি, যেটা কি সাইজ জানি এটা তোমার 55 mm না, 2.5 ইঞ্চিটা মনে হয়, সরি 60 mm। এটা হচ্ছে 80 mm লং, আর একটা 60 mm লং আছে। এগুলো কিন্তু পিওর এসএস, MS না, লোহার না, স্টেনলেস স্টিল। আর এটার মধ্যে যেটা 4 ইঞ্চি সাইজের আছে, একটা আছে 100 mm, 100 mmটা হচ্ছে এইটা, এই যে এইটার সাথেও হচ্ছে রয়্যাল প্লাগ লাগানো থাকে, এরকম প্যাকেট করা থাকবে, দেখাতে পারছি না। এগুলো হচ্ছে 100 mm 4 ইঞ্চি সাইজের। তো 3 সাইজের রয়্যাল প্লাগ লাগানো সহ স্ক্রু আমাদের কাছে আছে, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি এবং 4 ইঞ্চি। এগুলো লাগলে পাইকারি দামে কেউ নিতে পারবেন। তারপর এই ধরনের নিউমেটিক নেইলার মেশিন আমাদের কাছে আছে দুইটা, এটাকে দেখাই।
ব্যাটারি লাগাবো।
এটা হচ্ছে ছোটটা, এটার সমস্ত সাইজের পিন আমাদের কাছে আছে, পিন সহ লাগলে নিতে পারবেন।
আর এই পিনগুলো হচ্ছে আপনার এই বড় মেশিনটা একটু বের করো তো। এটা খুব হেভি একটা মেশিন, সুপার হেভি একটা মেশিন, একদম একদম নতুন। ওই পিনগুলো আপনারা এখানে লাগাইতে পারবেন। এই পিনও আমাদের কাছে প্রচুর আছে। কি কি সাইজের পিন আছে আপনাদেরকে আমরা দেখা দিতে পারবো। 38 mm, 50 mm, 15 mm, 20 mm বিভিন্ন সাইজের পিন আছে। এই বড় মেশিনটাতে আপনারা শুধুমাত্র 38 এবং 50 mm ইউজ করতে পারবেন, আর ছোট মেশিনে 10 mm, 15 mm, 20 mm, 25 mm পর্যন্ত ইউজ করা যায়। তো এই ছিল আজকের পুরো ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে আমার একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আর এই ভিডিও থেকে যে কোনো কিছু পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে একটা ভয়েস মেসেজ দিয়ে রাখলে বেশি ভালো হয়, কারণ আমরা অনেক সময় কল রিসিভ করতে পারি না। কষ্ট করে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।